আজকে আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো একটি পার্ক। পার্কের নামটি জেলা প্রশাসন ইকো পার্ক। আজকে আমরা সবাই মিলে মেহেরপুরে ঘুরতে এসেছিলাম। মেহেরপুরে ঘুরতে এসে আমার চোখে এই পার্কটি পড়ে গেল। এটি সাধারণত মেহেরপুর উপজেলায় অবস্থিত। এই পার্কটি অনেক নিরিবিলি। আজকে আমি আপনাদেরকে এই নিরিবিলি ইকো পার্কটি আজকে আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। দেখুন, এই পার্কের ভিতরে সেরকম কোনো কিছুই দেখার মতো নেই। এটি সাধারণত একটি পরিবেশ, এত সুন্দর নিরিবিলি পরিবেশ যে এখানে আপনি এসে দুই মিনিট শান্তি করে বসতেও পারবেন। শহরের কোলাহলের থেকে আমার মনে হয়েছে এই পার্কটি অনেক ভালো। এই পার্কটির ভিতরে নেই কোনো গ্যাঞ্জাম, নেই কোনো হইচই। এটা সাধারণ একটি নিরিবিলি পার্ক। অনেক সুন্দর এই পার্কটি। আপনারা চাইলে এই নিরিবিলি পার্কটি এসে উপভোগও করতে পারবেন। এখানে সাধারণত কয়েকটি বাচ্চাদের দেখানোর জন্য মূর্তি রয়েছে। দেখতেই পারছেন বাঘের মূর্তি, কিছুটা অনেক কিছুরই মূর্তি আছে এখানে। তো আজকে আমি আপনাদেরকে এই পার্কটি যতটুকু পারছি ঘুরে দেখানোর চেষ্টা করছি। দেখুন এবং আমাদের সাথেই থাকুন।